আদ্যপ্রান্ত কমার্শিয়াল সিনেমার মুখদের এখন ভিন্ন স্বাদের সিনেমায় দেখা যাচ্ছে। ছকভাঙা চরিত্রে অভিনয় করে যেমন তারা দর্শকদের নজর কাড়ছেন, তেমনই সিনেমা সমালোচকদের কলমেও প্রশংসিত হচ্ছেন। সেই তালিকাতে নবতম সংযোজন ANKUSH HAZRA. শিকারপুর কিংবা মির্জা ছবিতে সেটাই বুঝিয়ে দিয়েছেন তিনি। এবার খবর, নন্দিতা রায় ও শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের ছবির ভিলেন হওয়ার পাশাপাশি সৃজিত মুখোপাধ্যায়ের সিনেমায় অভিনেতাকে দেখা যাবে রোমান্টিক হিরোর অবতারে। হেমলক সোসাইটির সিকুয়েল কিলবিল সোসাইটিতে স্বল্প দৈর্ঘ্যের হলেও গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন অঙ্কুশ। কীরকম? কৌশানীর সঙ্গে অঙ্কুশের এক রোমান্টিক ঝলক থেকেই আসলে জল্পনার সূত্রপাত। মঙ্গলবারই টাকিতে রক্তবীজ 2 এর শুটিং শুরু করেছেন অভিনেতা। চিত্রনাট্য হাতে ছবি পোস্ট করে নিজেই জানিয়েছিলেন সে খবর। যে গোবিন্দ দাঁত মাজত না, সেইবার ভয়ানক খলনায়কের ভূমিকায় অ্যাকশনের মার প্যাচ দেখাবে নন্দিতা শিবুর ফ্রেমে। রক্তবীজের আইটেম বয়ের অনুরোধ ফেলতে না পেরে একটা আস্ত সিকুয়েল গল্প ফেঁদে ফেলেছিলেন টলিপাড়ার হিট মেশিন পরিচালক জুটি। মঙ্গলে ভিলেনের কেরামতি দেখিয়ে এবার বুধে কৌশানী মুখোপাধ্যায়ের রোমান্টিক নায়ক হিসেবে ধরা দিলেন অঙ্কুশ। জানা গেল, কিলবিল সোসাইটিতে অভিনেত্রীর প্রেমিক হিসেবে দেখা যাবে তাকে। টলিপাড়ার মির্জা নিজেই সেই খবরে শিলমোহর বসিয়েছেন। পরিচালক সৃজিতের অনুরোধেই এক অতিথি চরিত্রে অভিনয় করছেন তিনি। অতঃপর দেবজিতের পাশাপাশি অঙ্কুশও যে টলিপাড়ার লম্বা দৌড়ের ঘোড়া, তা বেশ বোঝা যাচ্ছে। মন্থর গতিতে হলেও টলিউডের পিচে যে নিজেকে ক্রমেই পোক্ত পারফর্মার হিসেবে প্রমাণ করে দিচ্ছেন অঙ্কুশ, তা বলাই বাহুল্য। এবার অপেক্ষা 11ই এপ্রিলের, কারণ সেদিনই প্রেক্ষাগৃহে আসছে সৃজিতের কিলবিল সোসাইটি। দুদে পরিচালকের ফ্রেমে কৌশানীর বিপরীতে কেমন চমক দেন রোমান্টিক অঙ্কুশ, এখন সেটাই দেখার। প্রসঙ্গত, কিলবিল সোসাইটিতে অতিথি চরিত্রে দেখা যাবে এক ঝাঁক অভিনেতাকে। আর সেই তালিকায় অঙ্কুশের পাশাপাশি রয়েছেন অনন্যা চট্টোপাধ্যায়, শ্রুতি দাস, অঙ্গনা বসু, রোশনি ভট্টাচার্য, সোমক ঘোষরা। Hi news network.